বাচ্চাদের জন্য স্পাইডারম্যান ডিজিটাল ঘর নিয়ে আসছি। দরজাটা চাইলে আপনি ঢেকে দিতে পারবেন সম্পূর্ণ। একশো পিস বল কিন্তু এটার সাথে ফ্রি থাকবে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন পারবে। আর এটা কিন্তু দেখেন এই সাইডে দেখেন সম্পূর্ণটা কিন্তু নেটের, হাওয়া বাতাস লাগবে, এটার ভিতরে গরম লাগবে না, দুইটা তিনটা বাচ্চা খেলতে পারবে।
এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে বাচ্চাদের জন্য স্পাইডারম্যান ডিজিটাল ঘর নিয়ে আসছি। আর এই ঘরটাতে দেখেন একশো পিস বল আছে, এটার ভিতরে ফ্রি, সম্পূর্ণ একশো পিস বল ফ্রি থাকবে। আর এখান থেকে দুইটা বাচ্চা আসা যাওয়া করতে পারবে। আর এটা কিন্তু দেখেন এই সাইডে দেখেন সম্পূর্ণটা কিন্তু নেটের, হাওয়া বাতাস লাগবে, এটার ভিতরে গরম লাগবে না, দুইটা তিনটা বাচ্চা খেলতে পারবে। উপর দিক থেকেও দেখেন, উপরে যদি ফ্যান ছাড়া থাকে ভিতরে বাতাসটা যাবে, উপরে কিন্তু নেট সিস্টেম প্লাস প্লাস কাপড় দেওয়া, ঠিক আছে। আর এটার ভিতরে আপনি একশো পিস বল দিয়ে দিবেন, এই যে ভিতরে বল দিয়ে দিবেন, আমি বলগুলো দিয়ে দেখাই, ঠিক আছে। একশো পিস বল কিন্তু এটার সাথে ফ্রি থাকবে। হ্যাঁ, আপনি বাচ্চা দুইটা তিনটা বাচ্চা অনায়াসে কিন্তু এটা খেলতে পারবে। একশো পিস কালারিং বল দেওয়া থাকবে। আর এটা চাইলে ঘরে বসে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এটা যদি গরমের সময় আসে চাইলে কিন্তু আপনার এই উপরে ছাদটা খোলা যায়। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অপশন দেওয়া আছে, আমি একটু দেখাই আপনাকে। টান দিবেন, জাস্ট এগুলো খুলে যাবে। আর এগুলো কিন্তু খুলে দিলে আপনি দেখা যায় সম্পূর্ণটা আপনার খোলা মেলা হয়ে যাবে, বাতাসটা পাস হবে, দুইটা তিনটা বাচ্চা খেলতে পারবে। আর চাইলে আবার এটা আটকায় দিতে পারবেন, সাইডে বেল্ট আছে, প্লাস ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা চাইলে ঘরে বসে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা ইউজ করবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। আবার এই যে দরজাটা চাইলে আপনি ঢেকে দিতে পারবেন, সম্পূর্ণ ঢেকে রাখা যায়। সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। সম্পূর্ণ টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর এটা খেলা শেষে কিভাবে ভাঁজ করে রাখবেন ভিডিও শেষের দিকে আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা খেলা শেষে এটা ভাঁজ করবো কি হয় ভাইয়া একটু?
ভাই বাচ্চা যখন খেলা শেষ হয়ে যাবে সেক্ষেত্রে তো এটার দরকার নেই আপনার। দেখেন এই যে এখানে একটু আমার কাছ থেকে একটু দেখেন, এখানে কিন্তু ফিতা আছে, ঠিক আছে। আপনি টান দিলে এটা খুলে যাবে, সম্পূর্ণটা চার সাইডে এরকম ফিতা দিয়ে বাঁধা থাকে। আপনি এরকম সুন্দর একটা বক্স থাকবে, ঠিক আছে, সুন্দর একটা বক্স থাকবে, বক্সটা নষ্ট করবেন না। জাস্ট আপনার এই যে এটা ভাঁজ করে দুইটা কোনা ধরবেন, ধরে এক জায়গায় নিয়ে আসবেন, নিয়ে আসার পরে জাস্ট শরীরের সাথে ঠেকায় এটা নিচের দিকে নামাই দিবেন, একটা হাত ভিতরে দিবেন, একটা হাত বাইরে দিবেন, ইজিলি গোল হয়ে ভাঁজ হয়ে গেল। যদিও আপনারা ভিডিওতে না বুঝেন, আমাদের যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন বা আমরা ভিডিও করে আপনাকে দিয়ে দিব, আপনারা দেখে দেখে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এটাই যে দেখেন আমি রেখে দিলাম এখানে। হ্যাঁ, বড়টা কিভাবে ভাঁজ করবেন, চারটা কোণা আছে, যে কোনো একটা কোণা আপনার মন মতো করে আপনি ভিতরের দিকে দিয়ে দিবেন, আপনার মন মতো। এটা নির্ধারিত নাই যে এক সাইড দিতেই হবে, যেটা মন চায় ঢুকাবেন। ঢুকানোর পরে জাস্ট আপনি দুইটা কোণা আবার একসাথে করবেন, এই যে এটা এক কোণা ধরবেন, এটা এক কোণা ধরবেন, ধরার পরে জাস্ট ইজিলি নিচের দিকে রেখে সেম সিস্টেম ইজিলি ভাঁজ হয়ে গেল। আপনারা এই বক্সের ভিতরে বল সহ এটা কিন্তু রেখে দিতে পারবেন সুন্দর করে। আবার বাচ্চা যখন খেলবে তখন জাস্ট এটা থেকে বের করে দিবেন। তাই যারা এটা নিতে চাচ্ছেন, আমরা সারা Bangladesh cash on delivery, product এরকম ভাবে আপনার বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবেন।